একটা মিনি ভ্লগ আমি তোমাদের সাথে শেয়ার করব। আমাকে কার্তিক দিয়েছিল দ্বাদশীতে, তো দ্বাদশীতে কার্তিক দিয়েছিল, তার ভিডিও আমার কাছে করা ছিল, কিন্তু আমি সেটা আনফর্চুনেট ডিলিট করে ফেলেছি। তো কালকে ফাইনালি কার্তিক পুজো, তো অনেক বিজি, তো দেখাচ্ছি আমি কি কি হয়েছে। আমার ঘরের অবস্থা আপাতত এই, এগুলোকে সব একদম ঠিকঠাক করতে হবে। তো আজকে শুতে শুতে অনেক বেশি রাত হবে, তো চলো ফটাফট তোমাদের সাথে সব কিছু শেয়ার করে নিই। প্যান্ডেল হাফ হয়ে পড়ে আছে, প্যান্ডেলওয়ালা নেই, হাফ করে দিয়ে চলে গেছে। কালকে কার্তিক পুজো, কালকে সব কিছু কমপ্লিট হবে সকালবেলা হয়তো। আর এই যে বক্স এসে গেছে, সব কিছু এসে গেছে, এই যে সব চারদিকে পড়ে আছে, লাইট লাগানো হয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি। তো ওইদিকে সব লাইট দেওয়া হয়ে গেছে, সব দেওয়া হয়নি, হাফ দেওয়া হয়েছে, হাফ দেওয়া বাকি আছে এখনো। আজকে রাতে ভিডিওটা শ্যুট করছি আমি। রাস্তায় কেউ নেই, শুধুমাত্র আমি। তো চলো সব কিছু ঠিক করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হবে কালকে। তো কালকে যতটা পারবো ততটা শেয়ার করব। কালকে কার্তিক পূজা, কালকে তো পুজো হবেই, কিন্তু এতদিন আমার কাছে ছিল তো ওই জন্য একটু খারাপও লাগবে, ফাঁকা ফাঁকা লাগবে আর কি। তো আমার কাছে আবার আসবে। আর এই যে এতে ছবি না তুললেই নয়, সবাই আমার ঘর আলো করেছিল, চলে যাবে এবার, আবার আসবে কি।